আমির হামজাকে বলছি, আপনি ওয়াজের মাহফিলে বসে বক্তব্য দিচ্ছেন গোলাম আজম রহমতুল্লাহ আলাই। আমি জানি না যে আল্লাহ আসলে ওনার উপর রহমত করছে কিনা বা উনি রহমতুল্লাহ আলাই কিনা। আচ্ছা, বললেন আপনি ভালো কথা, কিন্তু মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিচ্ছে গোলাম আজম, এইটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা আমাদের দাদা নানা তাদের কাছ থেকে শিখে আসলাম যে এই গোলাম আজম বিশ্বের বিভিন্ন দেশে, মুসলিম দেশগুলোতে বিশেষত চিঠি পাঠিয়েছে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয়। আজকে উনি এসে দাবি করছে। আচ্ছা, এগুলো কোন হাদিসে কয় নাম্বার পাতায় আছে এগুলো? এগুলো বলতেছেন যে এগুলো কি কোরআনের আয়াত? আপনি এখানে ওয়াজ করতে বসছেন না রাজনীতি করতে বসছেন? কি করতে বসছেন বলেন? আপনারা যে বলছেন গোলাম আজমের বাংলাদেশ, ভাই গোলাম আজম কোনোদিন বলছিল এই বাংলাদেশ আমার? শুধু গোলাম আজম না, আপনারা যারা এই রাজনীতি করেন, আপনারা কোনোদিন বলছেন এই বাংলাদেশ আপনার?